আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য এবং ভালো মানের সোফা যদি নিচ্ছেন তাহলে অবশ্যই এই সোফাটি নেবেন, কারণ এটা স্পেশাল আমরা কাপড় দিয়ে, ফোম দিয়ে এবং স্পেশাল ওয়েতে এটা ডিজাইন দেখলে বুঝতে পারবেন এটা সম্পূর্ণ হাই কোয়ালিটি। আর এটার হাতলও আমরা ফোম দিয়ে দিয়েছি অনেক মোটা। আর এটার যে কাঠগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ নকশা দিয়ে, এবং নিচের পায়াটা পর্যন্ত একটা উঁচু করে পায়া দেওয়া হয়েছে এবং এটা কাঠের সম্পূর্ণ ডিজাইন করা। আর এটার যে কাপড়গুলো সম্পূর্ণ হাই কোয়ালিটির, সাথে যে পিলোগুলো দিছি এগুলো অনেক বড় সাইজের এবং অনেক বড়। পিছনে আপনি চাইলে আলাদা করে এমনি হেলান দিয়েও বসতে পারবেন, আবার সুন্দর করে বালিশ রেখে বসতে পারবেন। খুবই বড় সাইজের, যারা একটু বড় সাইজের লাক্সারি সোফা কিনেন, স্টাইলিশ, দেখতে খুব চমৎকার এবং আপনারা মনে করছেন কোনো রিসিপশনও ব্যবহার করবেন, এরকম সোফা নিতে পারেন। চমৎকার এই সোফাটি সম্পূর্ণ হাই কোয়ালিটি, 20 বছর গুণপ্রকার গ্যারান্টি আছে। আর ফোমের আমরা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো ফ্রিতে। আর এটা যেহেতু রেডি আছে ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা প্রাইস ছিল 60,000 টাকা, এখন পাচ্ছেন মাত্র 45,000 টাকায়। তো একটি প্রোডাক্ট কিন্তু আপনি নিতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালো মানের নিলে অবশ্যই ভালো কোয়ালিটিটা পেয়ে যাবেন এবং সেটা নিশ্চিন্তে আপনি কোয়ালিটি এনশিওর করে নেবেন। আর এই মডেলের যদি অন্য কোনো কালার পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের কাছে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমরা কাপড়ের যতগুলো কালেকশন আছে সবগুলো দিয়ে দিব, যে কোনো কালারে আপনি আপনার মনের মতো বানিয়ে নিতে পারেন। কারণ অনেকে ঘরের ফার্নিচার অনুসারে কালার ম্যাচিং করে নেয়, তো আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন। এটা রেডি আছে, ডেলিভারি চার্জও কম। ঢাকার মধ্যে যিনি আছেন তাকে আমি বলবো 1000 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা কুরিয়ারে আছেন তারা কুরিয়ার চার্জ দেবেন। তবে সেহেতু এটা অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং ভালো মানের একটি সোফা, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। চেষ্টা করবেন আপনি এটা ইনস্ট্যান্ট ডেলিভারি নেওয়ার জন্য। আর এটা এখন নিতে হলে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি। আপনি শোরুম ভিজিট করে চাইলে ভালো করে দেখে বসে যাচাই করে নিতে পারবেন। আর এটা আমাদের জন্য অর্ডার করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ডেলিভারি চার্জটি পাঠালে প্রোডাক্টটি কনফার্ম হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।